নবীজির খেদমতে এক মহিলা আইসইন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইন্নী কাদ জানাইতু, হে আল্লাহর নবী আসসালাম, আমি জিনা করে লিছি। নবীজির মজলিস হে সাহাবী, হেরার পশমর বরাবর আমরা নাই আওরত, নবীজি অমুকা হল্লা বেরিয়ে লিছি। আবার হি সাহাবী আওরত ওদিকে আসসালামু আলাইকা ইন্নী কাদ জানাইতু, আবার অমুকা। তিনবার করার পরে নবীজি কইলা ইউ পাগল হইছেন না কিতা, ইগে কিতা খারাপ মাত মাতে। ও সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ পাগল নাই, বালা মানুষ। মতলব এখানে কিতা নবীজির ওখানে আমি হওয়ার পরে সাহাবী কিছু পাগল যদি হই উলাই না তাইও পাগল মনে করি যায় তৌবা করিলক না আল্লাহ মাফ দিবা, তৌবা করক আল্লাহ মাফ দিবা। কিন্তু এরপরেও নবীজি বাদে উঠে ও কিতা হো বলে ওলা ওলা হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমি আখেরাত থেকে নাজাত ফিতাম। ওই সময় নবীজি কইসেন, নবীজি কইসলা তোমার ফেটো বাচ্চা, বলে নবীজি বাচ্চা আছে, যাও বাচ্চা জন্মর পরে এখন এই সাহাবি আওরতর 24 ঘন্টা ফিকির, নবীজির খেদমত যাইতাম, বিচার খান হইতো আখেরাত নাজাত ফি, বিচার কি তো হইব, কুলা মারতে মারতে তো শেষ নানি, ওহু বিচার খুব ভালো তাই জানতে রাখেন। 24 ঘন্টা এক ফিকির, খালি দোয়া আল্লাহর কাছে, আল্লাহ আমার বাচ্চা জন্ম বাচ্চা, আর যেদিন বাচ্চা জন্মিয়েছিল ও অবস্থার মধ্যে নেফাসের অবস্থার মধ্যে নবীর খেদমত, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা আসসালামু আলাইকুম, আমার বাচ্চা জন্ম হয়ে গেছে, আমার বিচার করুক। ওই সময় নবীজি কইলা বাচ্চা দুধ খাওয়ার, দুধ খাওয়া শেষ হোক বাদে আই, মতলব এর ভিতরে তুমি তোমার কাম করো, তৌবা করো আল্লাহর কাছে খালিস নিয়তে। না, এই মহিলা খালি বার চাইতরা বার চাইতরা, যেদিন বাচ্চায় দুধ খাওয়া বাদ দিছে, বাদ দেওয়ার পরে আত হুকুনার উঠিয়ে গান লইয়া নবীজির খেদমত হইয়া বসলা, ইয়া রাসূলুল্লাহ ও দেখো আপনি বিশ্বাস করো আমার বাচ্চায় দুধ খাওয়া বাদ দিয়ে এখন রুটি খাওয়া লাগি গেছে, আমার কিতাত লাগিয়েছে, রুটি খাওয়াত লাগিয়েছে। ও নবীজি কইলা আচ্ছা তিয়ার যাও, বাচ্চা হরাও আর কুড়া লাগাও। হ্যাঁ, কুড়া মারিয়া হায় হায়, কুড়া মারার পরে ফাত্তর দি মারক, ফাত্তর হইলে সংসার যদি সাদি শুধু হয়, ওটা মারার পরে ই লো বডি আস্তা নাক মুখ গলিয়া একবারে, এরপরে দৌড়িয়া আইতা যাইতা সাহাবি হলে বাদ দিতরা না, একের পরে এক, একের পরে খালি ইটা মারডার জগরডা জরব লাগাইতরা। হ্যাঁ, যাই হোক, এখন সাহাবি হলে মনত ঘিন আবার কথা, বেটি কিতা করছে। তখন নবীজি কইলে সাহাবি ই এ হে আমার উম্মত, ই বেটিয়ে যে খাম করছে, যে এখন যে তৌবা, এটা তৌবা, ই যে তৌবা হইছে, সারা দুনিয়ার জমিনও যদি তৌবা বাটি দেওয়া যায়, তে ই তৌবার হইছিল জন্য তো যাইবা কি মানুষ। এখন কিতাবাই এক সাহাবিয়া আওরতেও মামুলি এক জিনার খাম করি সবাই তৌবার রাস্তা খোলা আছে, তৌবা করিল। আমি এখানে আবার মাকে থই আর হে মা বলি নকল, হে ক্লাসমেট আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তুমি গুনাহ করি লইছো, তৌবা করো খালিস নিয়তে, ভবিষ্যতে আর করতে নাই, গুনাহ মাফ হয়ে গেছে, আল্লাহর ফজল গুনাহ মাফ, কোনোদিন আর এই খামো যাইতে নাই, গুনাহ তোমার মাফ হয়ে গেছে। কিন্তু আফসুস লাগে আরো সমাজ জবাব তো দেই আলহামদুলিল্লাহ, সে কত হইতরা জানিয়ান না। ইলো আফসুস লাগে, ই ফুড়িয়ে ক্লাসমেটে খর আমি তোরে জামাই লইতাম, তুই রাজি আসত নি? হিগিয়ে কর আমি তোরে বিয়া করলাম, হিগিয়ে করতে আমিও তোরে বিয়া করলাম, ক্লাসমেট দুই তিনটা চারটা শুনি রইছ। শরীয়তে কিতা হইছে, হে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড আর ক্লাসমেট বিয়ানো হয়ে গেছে, বিয়া কিন্তু হইছে হয়ে গেছে, সাক্ষীনো বার হয়ে গেছে, কিতাব আর হইছে দলিল কিতাব নবীজির হদিস, ই মাসলার কিতাব ফতোয়ার কিতাব দলিল নাই। নবীজে ফরমাইছেন সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুহুন ওয়া হাসলুহুন্না জিদ্দুহুন আন নিকাহু ওয়াত তালাকু ওয়ার রাজাআতু ওয়া ফি riwayatin আল ইতাব আও কামা কাল। নবীজে ফরমাইছেন অনিচ্ছাকৃত যদি কেউ খরর হইছে, হে মহিলা তুমি আমার বিবি, তোমার আমি বিবি গ্রহণ করলাম, আর এই মহিলা উঠে হয়েছে তোমার আমি স্বামী গ্রহণ করলাম, চারি পাঁচজন হরিলিছন বিয়ে হয়ে গেছে। কিন্তু হয়েছে বিয়ে হয়েছে। এখন পুরুষের কৌটা খোলা আছে, তুমি এক বিয়া করবাই তো ভবিষ্যৎ, তুমি জান না বিয়ে হয়েছে, তুমি তো বিয়া এখন করে লিবে, হে ফুড়ি তোর বিয়া হইতো নাই নু, তোর নু বিয়া আগে হয়ে গেছে, যদিও তুই বুঝছত না তোর লাইনে তুই চলছত, হে তার লাইনে চলছে, বিয়া নু একদিন তোমরা রয়ে গেছে, কারণ তালাক হইছিল নি, তালাক না হইলে তোর বিয়া কেন হইতো? মাসলা বুঝছো নি কেন? বুঝছো নি মাসলা? হিকে কইছে কবুল করলাম, একে কইছে কবুল করলাম, সাক্ষী তিন চারজন বাড়ি গেছেন, ক্লাসমেট আনে এমনি বাড়ি গেছেন। নবীজে কিতাব ফরমাইছেন সালাসুন জিদ্দুন না জিদ্দুন ওয়া হাজলুহুন না জিদ্দুন, ওখানে বুঝুক কোয়া তুমি ডং করে কইছ তে বই গেছো ওই গেছে, খাজে কইছ তে বই গেছে, বিয়া ডং করে করছো ওই গেছে সাক্ষীর সামনে, বিয়া খাজে করছো ওই গেছে সাক্ষীর সামনে, তালাক ডং করে বিবিরে দিছ ইনো সাক্ষী লাগে না, ইনো সাক্ষী লাগে না, তালাক বিবিরে ডং করে দিছ তালাক হয়ে গেছে, খাজে তুমি তালাক দিছ তালাক হয়ে গেছে, নবীজির হদিস। এখন কোন বিবিরে কোন স্বামী যদি হয় তরে আর ভালো লাগে না, যা আরো লইয়া যা, এক তালাক দুই তালাক দিয়ে নবীজে কইছেন শেষ তালাক হয়ে গেছে। নবীজে কইছেন ভাই আর করো ফতোয়া লইয়া বাড়াবাড়ি করিয়া তালাক হয়ে গেছে। বলা বিয়া শাদির মধ্যে গিয়ে কইছে তোরে বিয়া করলাম, হিকে কইছে তোরে বিয়া করলাম, মাঝখানের সাক্ষী দুই তিনজন আছে বিয়া হয়ে গেছে, হে পুরুষ তোর কৌটা খোলা আছে তুই বিয়া করবে অসুবিধা নাই, হে পাত্রী তোর বিয়া হইতো নাই, কারণ তুই তার বান্ধন আসত, তার লগে তার আয়ত্ত তুই আস। হ্যাঁ যদিও তুই বুঝছত না, তুই বড় হয়ে গেছ তা নাই, তুই হরি গেছো, তার কলেজে গেছ কেন, তুই আরো করে গেছো, তোর বিয়ে হইতো নাই। এই মতো মহিলা, এই মতো ক্লাসমেট পাত্রী নকল মেলা আসইন, আফসুস লাগে এরারে মাসলাকে বুঝাইতো, এরারে মাসলাকে বুঝাইতো বেল লাগি ভাই নকল। রাবিয়া বছরিয়ার খেদমতো আইসন ইরাকর নজুয়ান ফুয়া, আর আইয়া উঠিয়া বিয়ার প্রস্তাব ডরাই রাবিয়া একটাও খবর ওই হইও আমি স্বাধীন লেগে তৈয়ার আছি।
নিশ্চয় কোনো খাব হইছে বা কোন তৈছে ওলা কোন তৈব না, ওই আমি সাথী লেগে তৈয়ার আছি। ইনো নজুয়ান দেখিয়া আর দন দেখিয়া নাই, হ্যাঁ যতক আল্লাহর তো কোনো ইশারা তৈয়ার হয়ে গেছে। যে সময় বিয়া করি নজুয়ান ফুয়ায় কৃষ্ণাঙ্গ রাবিয়া বান্দি হিটা মইটা খালা বান্দি, না খাফড়বালা আছে না খানি কুরাকি আছে না কুন্তা আছে, বিয়া করে নবাবর ফ্যামিলি যাওয়ার পরে কি গা গোসল খুশবো ইসবো লাগাইয়া খানি উনি দিয়ে বেঠিন কত জমসন রাবিয়া বছরের লেগে মুলাকাত করতা করি দেখতা করিয়া। যাক এশার নমাজ মজ হয়ে গেছে। নমাজ হওয়ার পরে রাবিয়া বছরিয়ার স্বামীর কুটা হকান হকান রাবিয়া বছরিয়ারে স্বামীর কুটার যাইতে সময় রাবিয়া বছরিয়া গেও স্বামীর সালাম দেওয়া হয়েছিল, আসসালামু আলাইকুম, আমার প্রাণের স্বামী আপনি বালা আছেননি? বলে হ্যাঁ আমি বালা, ওয়ালাইকুম আসসালাম। ও দেখো হইল দেখো হইল। তখন রাবিয়া বছরিয়ায় স্বামীরে উঠিয়া বসলে, হে আমার স্বামী, আমি তোমার বিবি হিসাবে তোমার কোনো জরুরত আসেনি? তখন স্বামীও এমন স্বামী আল্লাহ দিসলা, উঠিয়া বসলা, রাবিয়া তোমারে দিয়ে এখন আমার কোনো জরুরত নাই। বলে আলহামদুলিল্লাহ, ইজাজত দাও দুই রাকাত নফল নামাজ পড়ি। এশার বাদে এটা। তখন স্বামী বোন, এখন বিবি তো বিবি নমাজ পড়িতরা। রাবিয়া বছরই নফল দুই রেখাত নমাজ হল হইছ, হে মা বনি নফল ঠিক আছে, রাবিয়া বছরই লাগাইলা পারতাম নাই, সমাজ কম রাবিয়া বছরে লাগে হাসরই তো ওখান লাগি দোয়া করো না, দুই রেখাত নফল নমাজ রাবিয়া বছরই রাখছন এশার বাদে। আর দুই নম্বর রাখাতর দ্বিতীয় সজদার মধ্যে ফজর আজান করছে। দুই নম্বর রাখাতর দ্বিতীয় সজদার মধ্যে ফজর আজান করছে। স্বামী বোন বিবি তো জানরা না রাবিয়া আমার স্বামী বোন না খানো, তাই তো আল্লাহর দিয়া নখাল হয়ে গেছে। আর আজান যে সময় ফজরের চলে তখন স্বামী তোরা আওয়াজ দিয়ে বসলে, রাবিয়া মাথা উঠাইলাও, তাহাজ্জুদের সময় শেষ, ফজর আজান হয়ে গেছে। ও এই খানোর আওয়াজ আবার রাবিয়ার ফৌসেরও আল্লাহ ফৌসারও যদিও ই দিয়া তাই। ও সালাম মুনাম ফিরে খরমুখা ফিরে, হে আমার স্বামী আপনি আবন ও বোন রইছেন খানো এশার বাদ খানো ফজর আরাম করছেন না আমি। স্বামী উঠে রে রাবিয়া তোমারে আনছি তো তা দেখতাম করিয়া, তোমারে আনছি নবাব, তুমি আমি নাই, তোমার আমার 10 লাখ 20 লাখ 30 লাখের মালিক আনায় 1 কোটি টাকার মালিক আনা, 10 কিয়ার 20 কিয়ার জমিনের মালিক আনা, বিটা 3 সেক্টর মালিক আনা, আগর খারবার 10-20 লাখ তো শেষ। এরপরে বুক ফুলাইয়া চলিয়ার কত ফাওয়ার আমি দেখাইয়া চলিয়ার, রাড়ি বেটির হক মারিয়া খাইয়ার, সরু বাইরে আমার হক দিয়ার না, সরু বাইরে আমি গনিয়ার না, হ্যাঁ। এরপরে মসজিদের ইমামরে আমি গনিয়ার না, ইমামের বেতন কত 7,000, আর মসজিদ কিতা ওয়াজার প্যান্ডেল বন্ত 50। I Saudi থেকে এক ফোন আইছে, সৌদি থেকে আজকে ও বাড়ি ঘর থেকে এইটার সময় এক ফোন আইছে, হুজুর এক জায়গাত নাম হইতো, এক জায়গাত ওয়াজ হইতো, ওয়াজের প্যান্ডেল নাই, শুধু গেটটা বানাইতা 1-2 দিনও লাগে, 2 দিন ওয়াজ হইতো, 2 দিনও লাগে গেটটা বানাইতা 50 থেকে 60 হাজার টাকা খরচ আছে, আমারে তারা কইছেন দিতাম দেওয়া যাই বলি। বেটা সোয়াল ঠিক আছে না?
গেট গেট বুঝছো নাকি? ওর স্থায়ী নাই, স্থায়ী গেট নাই। ওয়াজের গেটে গো বন্ত 50 থেকে 60 হাজার গেটই খরচ হইত, এক তাকে 2 দিন তাই গেট বাদে গেট ভঙ্গ হয়ে যাব। বাদে আমি লগালগ জবাবও কইছি, সারা আমার মাসলা দেখাইয়া বাদে কইছি, ভাই ও মসজিদের ইমামের বেতন মনে হয় 7,000 হইব, তারা কই ইমামের বেতন কত হওয়া নাকে খবর লইতা, ড্রাইভার এন ড্রাইভার, ইমাম হে ড্রাইভার, ড্রাইভারে যদি লাইন মতো ড্রাইভিং করে না তে সারানো অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাইবা, আস্তা গাড়ি ভাঙ্গিব, তুমিও মরবে, তোমার জানো যাইব। আফসুস লাগে। হ্যাঁ, প্রেসিডেন্ট ইনো হইয়া না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, যাতে মাথাটা আউট হইতো এর লাগে মাতের তো দাওয়াতর নিসবতে হইয়া প্রেসিডেন্ট সেক্রেটারি নতুবা ক্যাশিয়ার, হ্যাঁ এরা যে রুম অফিস রুম বইবা, আমি দেখিয়া মাতি আর বহুত দেখছি এসি লাগাই, এরপরে চেয়ার টেবুল কি সুন্দর মার্বেল ফাত্তর লাগাইয়া তোয়া। আর আমি দেখা বা আফসুস ভাই আমার যেমন বাঁশের চকুর, আর ও সাইটে ইমামর গড়, ও সাইটে মানে হরাইয়া ফুরান টিন দিয়ে দেওয়া খানা ফানি ফড়ে, উন্দুরে আমি গে উন্দুর পাইছি, উন্দুরে দৌড়িতরা, উন্দুরের লাত দেখিয়া ইমাম সাহেবে অন খাফড় এখান দিসলা যাতে উড়িলার ফানি ফরত না, উন্দুরের লাত তেলচুরার লাত আইতো না, ওখানে ফোন তো ফাটি গেছে। ইমাম সাহেবের কইলে ইমাম সাহেব ইতা কিতা বলে কর্ম কিতা, তারা ইতা খবর লইন না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, কিয়ামতের দিন সওয়াল হইব, তুমি জবাব দেব। কেনে ইমামর হকরে তুমি মাড্ডায়, ইমামরে বেইজ্জত করডায়, ইমামে 30 35 20 থেকে 30 হাজার টাকা না হইলে এক মানুষ চলতে পারেন না বর্তমান কোন সময়, অন তুমি 7,000 টাকা দিয়া বইছো, তাহলে ইমামর হক তলফি করডায়, কিয়ামতের দিন সওয়ালের জবাব তুমি সেক্রেটারি প্রেসিডেন্ট কেশিয়ার দেওয়া লাগবে। মাত বুঝছো? আজকাল ইমাম হল ইমামতি বাধ্য হইতা। সেদিন এক ইমাম সাহেবে ফোন করছেন সৌদি থেকে আমার কাছে মাসলার উপরে ফোন করে আমার কইলা, হুজুর আমরা 130 জন ফারিগ হইছি দেওয়া দিছি আমরা বৎসর, আর 130 জন তাকে মাত্র 30 জন ইন্ডিয়াত রইছেন, আর 100 জন বিদেশ গেছেন, মধ্যপ্রাচ্যত গেছেন কি হইছেন না, আমরা দ্বারা সম্ভব নাই, 5,000 7,000 দিয়ে ইমামতি করতাম, মা বাপে অত জিও করে ফড়াইছেন, আমরা অতা কর্ম করি আমরা দৌলত বানাই বাদে আল্লাহ ওয়াস্তে খেদমত করব। কমলনি ভাই 130 তাকে 30 জন খেদমত আছেন আর 100 জন হরি গেছেন। বর্তমানে ও জমানা চলে, ও জমানা চলে, ইমাম তুকাইয়ে বইতা না, মুদরসার মুদরিসিন তুকাইয়ে বইতা না। এরপরেও বেটায় হায় হায় খালকের মাত, এরপরেও বেটায় উঠিয়া হয় ইমাম সাহেব তুমি নমাজও যদি খালো হইছে বুড়ি টিভিকে লড়িল কেনে? হে ইমামর অতখান দেখে ইমামর বুড়ি টিভি লড়ি গেছে নমাজও লাগে, তে তুই খানো আসলে তুই যদি ইমামর ঘরে নমাজও খালো হইছে তুই তো আল্লাহর দিয়ানো, তুই কিলা দেখিলে ইমামর বুড়ি টিভি লড়ে?
তো ইমামে আগিলা খানো ফাদিলা খানো তার বেটি কিতা তুই সারা খবর ডাকে নানি, তাহলে তোর বেটি দেখ যে গে ইটা মাতে ইগে জিনা করে, যে গে ইটা মাতে তার বেটি তালাক দিয়ে হে খার, যে গে ইটা মাতে ইগে সুদর কারবার করে, যে গে ইটা মাতে ইমামর ভুল ধরে, ইগো হকিকত গেলে সবচেয়ে বড় নাকিস আর সবচেয়ে বড় বেঈমান, যেগুলোর মধ্যে ইমানের কোনো লেস নাই। সুরত মে হ্যায় খিজর মঞ্জিল, সিরত মে হ্যায় জিন্দি কো ফাসিক, ইয়ে হাল হ্যায় সুবহানাল্লাহ, ইয়ে কাল হ্যায় তৌবা তৌবা, হে লেবাসের লাইনে খিজির নবী বনে গেছে, হকিকত আব্দুল্লাহ বিন উবাই বিন সলুলের মতো সবচেয়ে বড় মুনাফিক হইয়া হে নমাজ পড়ে ইমামর ভুল ধরে। আফসোস লাগে, 7,000 টাকা বেতন আর ইমামে হিলা করলা না, ইমামে ইলা করলা না, ইমাম হিলা সল্লা খানে আপনি দিল মে জরা করে ইনসাফ কৌন है जो है बेखता व कसूर, ना दिमों के खता व कसूर माफ कर है माफी में लज्जत व सुरूर, अपने दिल में जरा कर इंसाफ कौन है जो है बेखता व कसूर। তোর বাজু তুই দেখস না তোর ভিতরে কিতা আছে, তোর ইমামর বললো যাস কি বেতন তুই 7 30,000 টাকা বেতন দে বাদে ইমামর বল ধর, ঠিক আছে আমিও মানো বেতন 30,000 টাকা দে, ডেইলি 1,000 টাকা করে ইমামে পাইব, ইমাম পুরা সবর করে বইব। আফসুস। যে সময় রাবিয়া বছরিয়ায় ইগরো গেলা গিয়া, হ্যাঁ আচ্ছা এখন ফজরের আজান পড়ে গেছে 2 নম্বর রাখাতর দ্বিতীয় সজদার মধ্যে, আর রাবিয়া সালাম কইলা হে আমার স্বামী ইটা কিতা, স্বামী কইলা রাবিয়া ওটা দেখবা লাগি তো তোমারে আনছি। তখন উঠিয়া কইসলা স্বামী হে আমার বিবি তোমারে শাদি করছি ও নিয়তে তোমার ওটা দেখতাম আমার কাছে আমল আইতো, আমিও আমলদার করতাম, তবে আমার একিন আছে এর লাগে তোমার বিয়া করিয়া আমার একিন আছে এক কথার উপরে, বলে কোন কথার উপরে, বলে আমার একিন হইয়া তাহলো যে হাল কিয়ামতর দিন দুই জাহানের বাদশায়, দুই জাহানের বাদশায় আবে কৌসর লইয়া তোমারে খাওয়াইবা, তোমার লাখান বেটিরে খাওয়াইবা, নবীর পছন্দিদা তুমি উম্মত, তোমারে খাওয়াইবা। ওই সময় নবীজিরে কই ইয়া রাসূলুল্লাহ আবে কৌসর খাইতাম নাই, আমার স্বামী আছেন থানে লইয়া খাইতাম। কইবাইনি রাবিয়া? বলে কইমু। বলে যেদিন তোমারে নবীজি তোমার আতদরি জান্নাতুল ফিরদৌস ঢুকাইবা ওদিন রাবিয়া কই ইয়া রাসূলুল্লাহ এক হাত দললে হইতে আর এখান আত আমার স্বামী আছে, হা হন আপনি দরকার। রাবিয়া কইবাইনি? বলে হে আমার স্বামী কইমু। বলে তাহলে যাও রাবিয়া কামিয়াব, তুমি তোমার আমল তাকো, আমি আমার লাইনে চলব। শেষ, কামিয়াব হয়ে গেছি। তো ও রাবিয়ার বংশধর বানতাম তো, ও রাবিয়ার এখন আমলদার মা, ঠিক আছে ইলা পারতাম নাই, সমাজ তো আল্লাহর কাছে কইতাম না আল্লাহ আমি গুনাহ করছি, ও আমার চৌকে গুনাহ করে, হ্যাঁ কোরআনে করিম ভাই এটা কোটি কোটি এক এক আয়াতর তা মাহাই তো আল্লাহর তো আয়াত। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বাহ, ইন্না সামআ, তোমরা খান কিতা গান হুন্ডায়, হ্যাঁ লাগাইছো তোমরা হগু আর মোবাইল লইছো ফগেটো আর গান হুন্ডায়, বেটিও হুনের বেটায় হুনের, ফুড়িও হুনের ফুড়িয়া গুপ্ত গান চলে, তুমি তো আওয়াজ বাড়ায় না, হে তার গান হুনের। ইন্না সামআ ওয়াল বাসার, তুমি ফেসবুক দেখ রায়, নেট দেখ রায়, গান্দা ফিল্ম দেখ রায়, হ্যাঁ তুমি আজনবী পুরুষের বাইসারায়, তুমি আজনবী পুরুষে আজনবী মহিলার বাইসারায়। ইন্না সামআ ওয়াল বাসার ওয়াল ফুয়াদ, ওয়াল ফুয়াদ দিল, দিল দিয়ে তা জিনার বিচার। হে দুলাভাই, হে বনির জামাই, হে বাবি, হে দেওর, হে ক্লাসমেট, দিল সুচের জিনার ব্যাপারে পরামর্শ কিতা করতো, কোন লাইনে আকবার তো ইন্না সামআ ওয়াল বাসার ওয়াল ফুয়াদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের দিন তা ব্যাপারে সওয়াল হইব। তে তো হ্যাঁ, যদি সিসি ক্যামেরায় সারা দরিয়া মানুষের সামনে প্রকাশ আনতে পারে, তে আল্লাহর সিসি ক্যামেরা যেগুলো আছে, বিশেষ করে কেরামান কাতিবিন আছেন, এই সিসি ক্যামেরা তুমি ডিলিট কিলা করে নিবে? এই সিসি ক্যামেরা সারা কিয়ামতের দিন তোমার সামনে নিয়ে পেশ করবো। তখন কিতা ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। রাই বরাবর মামুলি থেকে মামুলি বরাবর জুজউল্লাযী লা ইয়াতাজাজ্জা, ফানি আছে, ও যে ফানি এগুনাই উদি মিসাল দিলে মনে হইতো নাই, যেটা ফানি আমরা জিও করি ফিল্টার করি, বয়েল নাই, বয়েল নাই, এগু ফানির মধ্যে কিড়া আছে, বাকি তো তকুয়া ফল আর ফল যেটা ফিল্টার করি এর মধ্যে দেখাতে, এরপরে ক্লিনিকর চশমা দিয়ে দূরবীন দিতে তখন যদি দেখবা কত শ শ কিলাই লড়িতরা, ওগুলো বয়েল করো, ডাক্তারে কর ফুটাও বালা মতে, এরপরে তুমি খাও, তখন ফুক মরি গেল, ওগু মরি গেল। হ্যাঁ, ও মতো ফামান ইয়ামাল মিসকাল যারাতিন খাইরান ইয়ারা, আর রাইর দানার এগু তো রাইনে আরো থলে দি, ও মতো যদি তোমার নেক তাকে সামনে পেশ করইব, বদি তাকে পেশ করইব। আর এরপরে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখ মর লাগানি বন, মুখে যে মুখে দুনিয়াত মাতিছিল, জিনার মাত মাতিছে, সুদর মাত মাতিছে, ঘুষের মাত মাতিছে, হ্যাঁ বেঈমানি মাত মাতিছে, চুগলি করছে, হ্যাঁ ও মুখের বন করইব, দোয়াতে খতা হইব, দফাবে সাক্ষী দিব। আল্লাহ কইব দেখ দোয়াতে খতা কইছে আর দফাবে সাক্ষী দিছে, দুই সাক্ষী দুনিয়াত গেলে লাগে, আখিরাতে দুই সাক্ষী দাও। সেদিন খানো যাইব। এর লাগে ভাই নকল মাত লম্বর মৌজু পরে ইতাম পারছি না, আয়াতা বাজাকাত রয়েছে, 7টা হয়ে গেছি, আর পারতাম না, 2 ঘন্টা করছি। আলফালা একাডেমি তো কিরাত প্রতিযোগিতা, অন প্রিন্সিপালে খুব খুশলাম, আর একটা বার খালি গিয়ে সামনে উপস্থিত হইতাম, খালি মোবাইল বারবার চাই, আর যদি ফোন আয় না বাঁচিলাম। আমি রাইত 1:45টার সময় ট্রেন হাইলাকান্দির যাওয়া আইসেন আল্লাহর ফজল। তে ভাই নকল ও আই গেছে, কালেকশন দেখবো না কিছু
ইয়া আল্লাহ।
উঠাইতে না, কিছু কালেকশন দেখবো না ভাই, কালেকশন কিছু দেখবো না। আখতা তো কালেকশনের মাত্র আইলে মানুষে দেই না, দেওয়ার কথা না, দেখবো 60 হয়ে গেছে, আর পারা যাবে না। 100 200 500 যা পারন দিয়া শরীর কোয়া দিতা না নি কিছু, অত ওয়াজনীয় দিতা না, মসজিদ দরকার আছে তো না, দরকারও ভাড়া আছে, দরকারটা শেষ হয় না, শেষ হওয়ার কথা না। জি 1000 টাকা দেখো।